সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা উপস্থিত হয়েছি মাধবদী এই মসজিদ যেটা, সেই মসজিদের সংলগ্ন একটি স্ট্রিট ফুডের দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন বাহারি রকমের খাবার এখানে বিক্রি করা হচ্ছে এবং মুরগি কিন্তু এখানে রান্না করা হচ্ছে। একজন ভাই, আমরা ওনার সাথে একটু কথা বলবো। কেমন আছেন ভাই? খুব ব্যস্ত উনি। আপনারা দেখতে পাচ্ছেন এখন বিভিন্ন আইটেমের এই জায়গায় খাবার তৈরি করা হয়। ওনাদের সাথে কথা বলবো, দেখা যাক ওনারা কি বলেন। বিশাল সুন্দর একটি দোকান,
এটা পার্সেল হবো।
খাবারগুলো আলাদা ভাবে সাজানো আছে, বিভিন্ন আইটেমের খাবার। দীর্ঘদিন যাবত উনি এই ব্যবসার সাথে সংশ্লিষ্ট। মুরগি আলাদাভাবে রাখা আছে।
ভাই ভিতরে বসে, বড় ভাই ভিতরে আয়েন। কি খাইতাম বড় ভাই?
এই কেমন আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভাই।
এই দোকানের নাম কি?
এটা হচ্ছে শাহজালাল কাবাব ঘর।
কাবাবঘর। কি কি এই দোকানে বিক্রি করতেছেন একটু যদি আমাদেরকে বলতেন। এদিকে একটু
ভাই আছে অনেক আইটেম আছে।
কি কি আইটেম এই মাধবদীবাসীর জন্য সবচেয়ে বেশি চলে?
চলে চিকেনের প্রতি সব চিকেন আইটেম আর কি।
চিকেন আইটেম বেশি না?
বাবু একটু সাইড দিলেও তো।
এই এটা এটা কত করে বিক্রি করতেছেন? এটা কি নাম কি বলেন তো?
এই হচ্ছে শিক কাবাব সত্তর টাকা।
শিক কাবাব কত করে পিস? সত্তর টাকা পিস। পরবর্তীটা কি?
এটা হচ্ছে বারবিকিউ,
বারবিকিউ কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। পরেরটা
আর উইন্স আছে জোড়া হইলো ষাট টাকা।
ওইটা জোড়া ষাট টাকা না?
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে
এটা না, এটা নামটা বলেন।
এটা হচ্ছে নাগা উইন্স আর কি, নাগা উইন্স।
নাগা মরিচ, নাগা উইংস কত?
হ্যাঁ, এটা হচ্ছে জোড়া ষাট টাকা।
জোড়া ষাট টাকা।
আর এটা হচ্ছে চিকেন ফ্রাই, হ্যাঁ এটা হচ্ছে পঞ্চাশ টাকা পিস।
চিকেন ফ্রাই এটা কত পিস? একশো টাকা, পঞ্চাশ টাকা পিস। দেখতে পাচ্ছেন দর্শক, সুন্দর একটি খাবার। অন্য জায়গায় আমরা এই চিকেন পিসগুলো দেখি একশো টাকা, এখানে খুব সুলভ মূল্যে এখানে বিক্রয় করছেন। অনেক মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছেন। এই চিকেন ফ্রাইগুলো কত করে?
এগুলো হচ্ছে চিকেন চাপ, লেগ পিস,
চিকেন চাপ না লেগ পিস? শুধু লেগ পিস এই জায়গায় আছে, যা আছে সব
leg piece আছে, ব্রেস্টও আছে। এটা হচ্ছে সিনারটা, ব্রেস্ট পিস।
তিন আটটা না?
হ্যাঁ, এগুলো রেট হচ্ছে একশো টাকা পিস।
কত করে এগুলা? একশো টাকা পিস। আর কি কি আইটেম আছে? এই বার্গার,
বার্গার আছে, পিৎজা আছে।
এই এইটা বার্গার কত করে?
এটা হচ্ছে রেগুলার বার্গার সত্তর টাকা।
রেগুলার বার্গার সত্তর টাকা করে না?
হ্যাঁ হ্যাঁ, মিনি বার্গার আছে পঞ্চাশ,
মিনি বার্গার পঞ্চাশ, এটা
পিৎজা আছে এটা একশো পঞ্চাশ, আর এটা হচ্ছে একশো বিশ।
একশো পঞ্চাশ, একশো বিশ।
সাব স্যান্ডউইচ আছে একশো টাকা।
একশো টাকা সাব স্যান্ডউইচ না? কতগুলো আইটেম আছে একটু যদি বলতেন।
আছে ভাই, অনেকগুলো আইটেম আছে,
কত বছর যাবত ব্যবসার সাথে সম্পৃক্ত এই জায়গায় ব্যবসা করেন?
মনে হয় বিয়াল্লিশটার মতো হইব।
বিয়াল্লিশ। কত বছর যাবত বিক্রি করেন? আইটেম আছে বিয়াল্লিশটা না?
হ্যাঁ হ্যাঁ, মানে বছর ইয়া ষোলো সতেরো বছর হইব।
ষোলো বছর যাবত। কি কেমন অবস্থা? প্রতিদিন কত টাকা আয় করেন?
আছে মোটামুটি, খারাপ না,
কত টাকা আনুমানিক একটু বলতে পারেন?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ হাজার টাকা। এই জায়গায় কতজন কাজ করে আপনাদের সাথে?
আমাদের স্টাফ আছে এগারো জন।
এগারো জন স্টাফ। সকাল কয়টা থেকে শুরু হয়?
দুপুর একটার থেকে রাইতের সাড়ে এগারোটা পর্যন্ত।
দুপুর একটা থেকে রাত সাড়ে এগারোটা। এই উনি উনি কি করেন?
উনি আমাদের মালিক সাহেব।
উনি মালিক, উনি নিজেই কিন্তু এটা তদারকি করতেছেন। খুব আনন্দের বিষয়, একজন মালিক নিজেই কিন্তু এখানে সাহায্য করতেছেন, বানা বানাচ্ছেন। এবং স্ট্রিট ফুডের দোকান মাধবদী এই বড় মসজিদের সংশ্লিষ্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো আইটেম আছে খাবারের,
বিয়াল্লিশটা।
বিয়াল্লিশটার মতো আইটেম আছে। খুব জমজমাট এবং পরিচিত একজন মানুষ, আমরা ওনার সাথে কথা বলবো। দেখা যাক, উনি অনেক ব্যস্ত মানুষ। এই স্ট্রিট ফুডের দোকানটা জমজমাট। আমরা দোকানের বাইরে আসি, ভিতরেও দেখাবো। ওনার সাথে একটু কথা বলি দেখি।
কোন চ্যানেল?
এ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি অবস্থা? মনের খুশিতে ব্যবসা করতেছেন, কেমন অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি।
এই কত বছর যাবত ব্যবসা করতেছেন?
গত বছর প্রায় সতেরো
সতেরো বছর যাবত। এখানে সকালবেলা কি কি আইটেম করেন?
সকাল আমরা দুপুর দুইটার থেকে শুরু।
দুপুর দুইটা থেকে শুরু। এ কি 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 রান্না করতেছেন এই জায়গায়?
ও বলবো না ভাই, ওর কাছে বলছে তো সমস্যা কি, যা যা বলছে তাই।
দেখতে পাচ্ছেন দর্শক, খুব জমজমাট। ভিতরের পরিবেশটা অনেক মানুষ এখানে উপস্থিত রয়েছেন, তারা কিন্তু খাবার ক্রয় করছেন। এই স্ট্রিট ফুড কিন্তু এখনকার সময় সবচেয়ে জনপ্রিয় খাবার বলতে গেলে। এই স্ট্রিট ফুড গুলো কিন্তু
হ্যাঁ এই ভিতরে খাবার দাও
খাবারের জন্য অনেক ভালো।
ভাইয়া।
রাস্তার পাশে খুব সুলভ মূল্যে এখানে স্ট্রিট ফুড গুলো বিক্রি হয়।
আ জানো হ্যাঁ
একজন ক্রেতা এখানে দর হাঁকাহাঁকি চলছে।
এটা হচ্ছে আশি, এটা হচ্ছে সত্তর।
এটা খাও মামা, এটা খাও।
জাল হবে জাল।
কোনটা খাইবে আপনি চিন্তা করো। আমরা যদি দোকানের ভিতরটা দেখি, কিন্তু এখানে ছোট দোকান হলেও জমজমাট ভাবে চলছে। অ- অসংখ্য মানুষ এখানে উপস্থিত হয়ে খাবার খাচ্ছে। কে- কেমন আছেন?
মেরে দেবে না।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি খাইতে যাইতেছেন আজকে? দর্শক দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এখানে উপস্থিত হয়ে স্ট্রিট ফুড খাচ্ছেন। সালামু আলাইকুম, ভালো আছেন? কি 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 খাইতে আসছেন? ও, আপনাদের বাসা কোন জায়গায়?
মাধবদী। মাধবদী।
মাধবদীর আশেপাশে। এই কি হঠাৎ করে আসলেন নাকি প্রায় সময় আসা হয়?
প্রায় সময় আসা হয়।
ও, এই জায়গার দোকানের কি অবস্থা, খাবারের মান কেমন লাগে? ও, খাবার ভালো দেখে মনে হয় আসছেন না? মাধবদীতে একটি জমজমাট স্ট্রিট ফুডের দোকান আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের পাশে। এখানে দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ উপস্থিত হয়ে তারা খাবারে অংশগ্রহণ করে। তো আমাদের যাতে যারা যুক্ত রয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা।